দু হাজার তেইশে আমাদের স্কুলের বন্ধুদের রিইউনিয়ন হচ্ছে, এটা সেকেন্ড বার। আর আজকে আমাদের বন্ধুদের গ্রুপের মধ্যে চুয়াল্লিশ জন আছি আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর এখানে আজকে হাজির আছি আপাতত উনত্রিশ জন, আর একজন বন্ধু বাকি আছে। এইবারে আমরা জলখাবার খাওয়া পর্ব শেষ করেছি। এইবারে যে কি আড্ডাটা চলছে এইবারে আমরা সেটাই দেখাচ্ছি। চল তোরা দেখ, খালি মোবাইল নিয়ে হবে
না, মোবাইল নিয়ে হবে না, আমরা সবাই আছি, আমাদের
হ্যাঁ একদম একদম সবাইকে নিয়েই চলতে হবে, থাকতে হবে,
থাকতে হবে, সবাইকে থাকতে হবে। আসছে বছর
হ্যাঁ এই তো, হ্যাঁ এইবারে প্রথম, গতবারে তো আমাদের এটা দ্বিতীয়বার চেয়েও প্রথম বর্ণা।
মিতালি ভীষণ আনন্দ হচ্ছে।
হ্যাঁ একদম,
কত দূরান্ত থেকে এসছে,
হ্যাঁ কত দূর থেকে,
ভিন রাজ্য থেকে।
ভিন রাজ্য থেকে। ভারতী বিশ্বাস এইবারে প্রথম। রীনা সেন একটু দেরি করেছিস, এটাতে অন্ধকার হয়ে যাচ্ছে একটুখানি। আবার এদিকে কে আছে? ওই তো, হ্যাঁ এইবারে লিপিকাও এবারে প্রথম, এটা দ্বিতীয় বর্ষে। হ্যাঁ সৌমা চৌধুরীও প্রথম এইবারে। হাসি
আমার বিজ্ঞান নাচের আসাটা কিন্তু
কি
এই অমৃতা, আমার ছবিটা তোল ভালো হবে,
এই এই বয়সে আমাদের সাথে কেউ প্রেম করবে না,
কাটবি না আমারটা।
কিন্তু ও যেটা চাইবে তুই দিতে পারবি না।
কি?
গোলাপ জিনিস পেতে নেমেছে, নিচে কিছু নেই, তুই নিতে পারবি না। তখন এক লাথি মেরে তাড়িয়ে দিবি তোর কাছে। কি করে কাঁচা কলা আছে তুই জানবি না? ডাক্তার বা কি করে জানবে কাঁচা কলা আছে?
আরে কিছু বন্ধু এখানেই রয়ে গেছে, ওইদিকে চল। মাছের বল পেয়েছিস? হ্যাঁ ওইখানে মানে এমন শুরু করেছে, মুখে তুবড়ি ছুটছে যে লাইভ ভিডিওটা আর নিতে পারছি না।
কতদিন পর
জাস্ট একবার ঘুরিয়ে দেখে নে একটুখানি।
এবার কি লালটা টিপ, লালটা। রুবি কিছু দিচ্ছে, রুবি আমাদের মাঞ্চ খাওয়াচ্ছে।
আমি বলছি শুনতে পাসনি? শোন, বারো তারিখে আমার বার্থডে, কিন্তু বারো তারিখে তো থাকছি না। আমি কেক আনতাম, যেহেতু কেক কাটা হবে বলে কেক আনিনি, বাচ্চাদের জন্য chocolate এনেছি।
Happy birthday to you Ruby, happy birthday to you Ruby, happy birthday.
এই দাঁড়া, দিয়ে the. দুটো আছে, দুটো।
Thank you.
তুই অলোককে চিনিস?
Chocolate নিয়ে ফটো তোল। এই শর্মিষ্ঠা, চকলেট নিয়ে ফটো তোল। রুবি দিয়েছে, হ্যাঁ রুবি দিয়েছে সবাই নিয়ে।
আমার বারো তারিখ বার্থডে তো।
এসছে এতক্ষণে, চলো দেখা করতে।
প্রস্তাব রাখি।
বল।
বলছি সবাই যদি আমরা
উর্মিলার স্মৃতির উদ্দেশ্যে সবাই মিলে আমরা গানটা করছি।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় একটিবার আয় রে সখা, প্রাণের মাঝে আয় মোরা সুখে দুঃখে কথা। টাকা পড়ে যাচ্ছে।
বাল।
যারা যারা সামনে দাঁড়িয়েছে এবার পিছনে।
হ্যাঁ হ্যাঁ।
বুলবুল বুলবুল ভিডিও
এ মা, ববিতা বললো।
ভিডিও।
হাততালি দাও, ভিডিও করো,
বুলবুল বললো এক হ্যাপি রিউনিয়ন, সবাই মিলে বলো thank you.
Stop.
কতবার কেঁদেছে রাধা যমুনাকে বলতে পারে। তারপরে তারপরে হচ্ছে
খাতাটা কেন আনিস?
প্রেমে জড়
তাহলে এখন বাজার টাজার করিস না তো?
আনন্দ
এই ববিতা, আগেরবার গান গেয়েছিলিস, এবারে গাইবি।